আসসালামু আলাইকুম। বাজেট যদি 30,000 টাকা থাকে তাহলে ryzen 5 5600G দেখতে পারেন। আর বাজেট যদি আপনাদের 35,000 টাকা আশেপাশে থাকে তাহলে আপনারা ryzen 5 5700G দেখতে পারেন। বাট এখানে 5700 জির ক্ষেত্রে যারা 5700 চয়েস করে সেখানে একটু প্রসেসর আপনার আছে পাওয়ার সাপ্লাই গুলো ভালো নেয়, পাশাপাশি র্যাম গুলো 16 জিবি চয়েস করে। সো আজকে দুইটা বিল্ড হয়েছে, ryzen 5 5600G দিয়ে একটা, ryzen 7 5700G দিয়ে একটা। তো এখানে 5600 জিতে পাওয়ার সাপ্লাইটা গেছে একটু কম ব্র্যান্ডে, মানে কম প্রাইসের ভিতরে, আর 5700 জিতে যেটা গেছে সেটা হচ্ছে 80+ বোন সার্টিফাইড দিয়ে। সো আপনারা চাইলে কিন্তু প্রসেসরের ডিফারেন্স খুব বেশি না, মাত্র 1000-1200 টাকার ডিফারেন্স থাকে। চাইলে আপনারা 5700 জি ব্যবহার করতে পারেন। আর যখন 5700 জি মানে কাস্টমার যখন পছন্দ করে তখন সেই ক্ষেত্রে কিন্তু র্যামটা একটু বাড়ায় নেয়, এসএসডি বাড়ায় নেয়, পাশাপাশি পাওয়ার সাপ্লাই ভালো মানে নেওয়ার চেষ্টা করে। সো প্রত্যেকটি কনফিগার দেখাবো, সবাই সাথে থাকবেন। ভাইয়ারা ঝিকর কাছে থেকে আসছিলেন, দুইটা পিসি সেট আবার বলি, ryzen 5 5600G এবং 5700G দিয়ে। সবাই আসসালামু আলাইকুম। ভাইয়ার নামটা একটু বলবেন।
রাশিদুল ইসলাম রাব্বি।
তামিম হোসেন।
ভাইয়ার নামটা?
আলফাজ।
এই 5700 যেটা মেবি কার ভাইয়ার মেবি এই কনফিগারটা কি আপনার পছন্দ ছিল নাকি এখানে সেটা কাস্টমাইজ হয়েছে?
আমার পছন্দ প্লাস কাস্টমাইজ হয়েছে।
কাস্টমাইজ হয়েছে। আর 5600 যেটা ভাইয়ার ছিল, এটা কি আপনার পছন্দ ছিল নাকি এখানে কাস্টমাইজ হয়েছে?
আমার পছন্দ হলো এখানে এসে কাস্টমার।
হালকা পাতলা কাস্টমাইজ। আজকের কনফিগারটা সম্পূর্ণ আমরা ডিটেইলসে দিয়ে দেবো, আপনারা চেক করে নিয়েন। আমি ওভারঅল ধারণা দিই। এখানে আমরা ইউজ করছি ryzen 5 5600G, B450 একটি মাদারবোর্ড ইউজ করছি, 16 জিবি র্যাম ইউজ করছি, 256 GB M.2 NVMe use করছি আমরা, এবং পাওয়ার সাপ্লাই ইউজ করছি আপনার ইউনিটের 400 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, কেসিং গেছে গোল্ডেন ফিল্ডের। ওভারঅল সব মিলে আসছে 32,500 টাকা। আর 5700 জি আমরা ইউজ করছি প্রসেসর ryzen 7 5700G, যেটার প্রাইস রাখছি আমরা 14,900 টাকা। আর মাদারবোর্ড MSI B450 একটি মাদারবোর্ড গেছে, আর র্যাম গেছে 16 জিবি র্যাম গেছে, SSD 256 GB M.2 NVMe SSD। Overall সম্পূর্ণ কনফিগার দেবো, চেক করে নিয়েন। আর এখানে প্রাইস আসছে আপনার 57,900 টাকা। সো এখানে ডিফারেন্সটা বলি, ryzen 7 5700 জির ক্ষেত্রে আমরা 80+ বোন সার্টিফাইড পাওয়ার সাপ্লাই ইউজ করছি, আর যেহেতু 5600 জিতে আমরা একটু কস্ট কাটিং করছি সেক্ষেত্রে একটু নন ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই ইউজ করছি, বাট ওটা তো রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে। তো যারা চাচ্ছেন যে একটু ভালো মানের প্রোডাক্ট নেবেন অবশ্যই পাওয়ার সাপ্লাই একটু ভালো মানের নিতে পারেন। এবং আমরা এখানে মনিটর ইউজ করছি আপনার আসুস ব্র্যান্ডের, যেটা 120 hertz refresh rate, 1 millisecond response time, IPS panel, যেটা মডেল হচ্ছে VA249। প্রত্যেকটি ডিটেলস প্রাইস আমরা দেবো, একটু চেক করে নিয়ে নিন। এবং যারা চাচ্ছেন যে পিসি বিল্ড করবেন সরাসরি আমাদের শপটা ভিজিট করতে পারেন। আমাদের শপের ঠিকানা MK road, Jessore, জেস টাওয়ার, লিফটের 4, শপ নাম্বার 510। অথবা যারা চাচ্ছেন যে বাড়ি বসে অর্ডার করবেন সরাসরি আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন primes.com.bd। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।